আসাদের শার্ট, কবি শামসুর রাহমান। গুচ্ছ গুচ্ছ রক্ত করবীর মতো কিংবা সূর্যাস্তে জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে হাওয়ায় নীলিমায়। বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো কিছু বোতাম কখনো। হৃদয়ে সোনালি তন্তুর সূক্ষ্মতায় বর্ষীয়সী জননী সে শার্ট উঠোনে রৌদ্রে দিয়েছেন মেলে কতদিন স্নেহের বিন্যাসে। ডালিম গাছে মৃদু ছায়া আর রোদ্দুর শোভিত মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানা চিমনি চূড়োয়, গমগমে অ্যাভিনিউর আনাচে কানাচে উঠছে, উঠছে অবিরাম আমাদের হৃদয়ে রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঝে, চৈতন্যের প্রতিটি মূর্ছায়। আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে একখণ্ড বস্ত্র মানবিক। আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা।